আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। নতুন একটি দিনের সাথে সবাইকে স্বাগতম। আসলে কি, যার যেটা আছে না, সেটা তার মর্যাদা সে বোঝে না। আমার না, যেহেতু আমি গ্রামে থাকি না, শহরে থাকি, আমার না কি যেন সবুজ প্রকৃতি দেখতে ভালো লাগে। তো একটুখানি ভিডিও করে দেখালাম। আমাদের জানালা দেখা যায় এটি ছাদ, কি সুন্দর করে। এখন মানুষ কতটা উন্নত দেখুন, সব জায়গায় কৃষিকাজ করে। এই মাঝে দেখেন তারা দুই ভাই, ভাই তো আছে, আবার আসছে বাসায়, তাদের আরেকটি দুষ্টু মিষ্টি বোন চলে আসছে। তারা তো দুষ্টমি মিষ্টমি করতেই আছে। তারা দুষ্টমি একটুখানি এই ভিডিও করে দেখালাম আনাস মোহাম্মদের সাথে সাথে। যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই আনাস মোহাম্মদকে চিনে থাকবেন। আর এর মাঝে যেহেতু আমাদের বাসায় একটুখানি গেস্ট আসছে, ছোট হোক বড় হোক গেস্ট তো গেস্টই, তারপর একটুখানি ভালো মন্দ খেতে ভালো লাগে। তাই ভাবতাছি ছোট যেহেতু একটু ছোট মানুষের জন্য একটা মুরগি পাকিয়ে ফেলি। আর সাধারণত ফার্ম মুরগি সবাই খেতে চায় না, আমি আবার যেভাবে রান্না করি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করব। আমি ফার্ম মুরগিটা আগে সুন্দর করে কেটে নিই, তারপরে সুন্দর করে ধুয়ে সুন্দর করে নিই সব কিছু একসাথে, আলু আর ফার্ম মুরগিটা একসাথে করে নিই। করে আমি সব কিছু একসাথে করে হলুদ মরিচ, তারপরে যেহেতু প্রকার মশলা আছে হলুদ মরিচ তো আর হলো লবণ, আবার একটু সাথে তেল দিয়ে সুন্দর করে মাংসটা মোহিতা করি। মোহিতা করে একটুখানি চুলার মধ্যে চড়িয়ে দেই। চুলার মধ্যে চড়িয়ে দিয়ে চুলার পাতিলটা চড়িয়ে একটুখানি তেল দিয়ে গরম করে তার মধ্যে মাংসটা সুন্দর করে কষি। কষালে মাংসের ভিতরে অনেকে মাংস রান্না করে সাধারণত ভিতরে সাদা সাদা থেকে যায়, কিন্তু এভাবে যদি রান্না করে ভিতরে কখনো সাদা সাদা থাকে না, ভিতরে মশলাটা ভালো করে যায়। এই কারণে আমি মাংসটা ভালো করে ফার্ম মুরগিটা বিশেষ করে ভালো করে কষাই। কষানোর ফলে মাংসটা খুবই ভালো লাগে। আর অবশ্যই মাংসটা ভালো করে কষালে ভিতরে মশলা যায়। ফার্ম মুরগির যদি একটু বড় বড় কেজির মাংস হয়, কেজি বেশি, 3-2.5 কেজির বেশি মাংস হয়, তবে মাংসটা খেতে স্বাদ লাগে। এই যে মাংসটা দেখেন প্রায় সিদ্ধ সিদ্ধ হয়ে আসছে। তা আমি কি করছি, তার মধ্যে হালকা, বেশি পানি না, যেহেতু এখন বেশি পানি দিলে একটা ইয়ে হয়ে যাবে, ছুটা যাবে, একটা ঠিক থাকবে না। তাই আমি কম পানি দিয়ে সুন্দর করে মাংসটা রেঁধে ফেলেছি, অল্প পানি দিয়ে রেঁধেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। সাথে একটুখানি হলো রাইস রান্না করেছি। রাইসটা আমি কি করি সাধারণভাবে আগে পেঁয়াজটা ভাজা ভাজা করি, তার মধ্যে আবার ঘি দিয়ে দিই। ঘিয়ের সাথে আগে রাইসটা সুন্দর করে ভাজি, ভাজার পরে হালকা ভাজি। আবার আমার পরিমাণ মতো পানিটা আমি একটুখানি আন্দাজ করতে পারি, তাই আমি মাইপা দিই না। যারা পরিমাণ মতো মেপে দিতে পারেন না তারা অবশ্যই যেই কাপ দিয়ে চালটা মাপেন সেই কাপ দিয়ে অবশ্যই ডবল করে পানি দিয়ে রান্না করবেন, দেখবেন পরিমাণ মতন হবে, কোনো লেট খাবে না, সুন্দর একটি রান্না হয়ে যাবে। রাইস যারা রান্না করতে পারে না, যারা তো পারে না আলহামদুলিল্লাহ, তাদের তো কথাই নাই। তারপরে আঁচ একটু কমে মোটামুটি সিদ্ধ হয়ে এলে আঁচ কমে ডেকে দিলে রাইসটা বাকি যতটুকু আছে তা সিদ্ধ হয়ে যায়। এতে মানে রাইসটা ইয়েও হয় না, লেটকো হয়ে যায় না, মজাও লাগে খেতে। দেখুন কি দারুণ হয়ে গেছে রান্নাটা। আর হলো কি জানেন, এইভাবে খেতেও অনেক স্বাদ লাগে। আর হলো আমি যে ধনিয়া পাতা দেয় না তরকারি রান্না শেষে, আমি এবার একটুখানি ঘি দিয়ে দিই। ঘিটা দিলে আমার ঘিয়ের ঘ্রাণটা ভালো লাগে, পোলাওর সাথে আমার ঘিয়ের ঘ্রাণটা আমার কাছে দারুণ লাগে। তারপরে আপনারাও এরকম করবেন, যেমন আমরা ধনিয়া পাতা দিলে তরকারি একটা ঘ্রাণ আসে, তেমন ঘিটা দিলে একটুখানি পোলাওর ঘ্রাণ আসে। তারপর ঘিটা দিবেন আর হলো বেরেস্তাটা দিলে একটা সৌন্দর্য লাগে, বেরেস্তাটা খেতেও মজা লাগে। তাই বেরেস্তাটা ওই যে পেঁয়াজটা যখন ভাজা ভাজা করে তখন একসাথে ভাজে উঠিয়ে রেখে দেবেন, তারপর লাস্টে দিয়ে সুন্দর ফিনিশিং করে ফেলবেন। দেখুন কি সুন্দর হয়েছে আমার রাইসটা। অবশ্যই যে ভিডিওটা দেখবেন একটু জানাবেন কেমন হয়েছে। তার মাঝে তারা ভাই বোনে মিলে খেলতাছে কানামাছি বউ বউ। আমরা ছোটোবেলা খেলতাম গ্রামে থাকতে কানামাছি বউ বউ। তাদের আর স্টাইল দেখেন আর আমাদের স্টাইল দেখেন, ডিজিটাল পোলাপাইন বলতে যা হয় আর কি। দেখুন কেমনে তারা কানামাছি বউ বউ খেলতেছে, আমরা তো চোখ বেঁধে খেলতাম, তারা চোখের উপরে কি রেখে, কাপড় রেখে চশমা পরে খেলতেছে। দেখুন তাসনিম, এটা হলো তাসনিম। তারপর চলে আসছে আমাদের ছোট্ট মোহাম্মদ। মোহাম্মদের থেকে বড় হয়ে গেছে তাদের ওড়নাটা। দেখুন দুষ্টামি, আমি তো ভয় পাইতাছি কখন জানি মোহাম্মদ ঠাস হয়ে পড়ে না যায়, কিন্তু তারা তো দুষ্টামি থামাবেই না, দুষ্টামি তো করতে আছে, যেহেতু বোনকে আজকে পাইছে, এই সুযোগ তো তারা মিস করবে না, বোনের সাথে তো খেলেই নিবে। এই যে খেলতাছে দেখুন, আসলে কি জানেন, তাদের খেলা দেখলে আমারও ভালো লাগে। এই যে এটা মোহাম্মদ, মোহাম্মদকে যারা চিনেন অবশ্যই জানাবেন। আবার তারপরে চলে আসছে আনাস, তাদের একটুখানি ভাই বোনের একটু একটু করে একটু ভিডিও করে নিলাম, যেন কেউ ভিডিও দেখে না বলে যে আমাকে কেন নিলা না, তাই আপনারা বিরক্ত বোধ করবেন না। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে, তাদের ভাই বোনকে ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, আর এলো তাদের জন্য অনেক দোয়া করবেন। একজনের পর একজন ভাই বোনের খেলা শেষ, এক ভাই আরেক ভাই বোনকে খুঁজতাছে, কোথা থেকে কোথায় লুকাবে, ভাই বোনের কোনো দিশা নাই। এইটাই হলো তাদের ছেলেবেলা, তাই না বলুন? আমরাও তো কাটিয়েছি এরকম ছেলেবেলা। এই যে আনাস মোহাম্মদ, সবাই দোয়া করবেন আনাস মোহাম্মদের জন্য, আবার এই পাখিটার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।